আমি অভিজিৎ, আমি আবারও চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকে আমার ভিডিও টপিক হলো শোয়া শিব কীভাবে বাঁধি আমরা। তো অনেক অনেক রকমভাবে বাঁধো, আজকে আমি একটা নতুনভাবে বেঁধে দেখাবো। তাতে এইভাবে বাঁধলে শিবটার মধ্যে অনেক রকম ভঙ্গিমা আনা যায়। তো চলো কথা না বাড়িয়ে সেটা তোমাদের বেঁধে দেখাই। তো প্রথমে আমি যেটা করব, এটাকে আমি বাঁশ ধরে নেব, ঠিক আছে? বাঁশ হিসাবে আমি এইখান থেকে খড় ধরে এইখানে শিরদাঁড়াটা বানবো, মানে পিঠের যে শিরদাঁড়াটা ওটা কিন্তু বেঁধে নেবো। চলো আমি এক হাতে ভিডিও করছি আর এক হাতে কাজ করব, তো সেই জন্য কিন্তু একটু অসুবিধা হবে, তাই জন্য তোমাদের বলে নিলাম। আমি এই খড়টা এখান থেকে নিয়ে এই অবধি বেঁধে নিয়ে তারপরে তোমাদের আবার দেখাচ্ছি। তো দেখো, প্রথমে কিন্তু আমি বাঁশের এই মাথা থেকে এই মাথা অবধি শিরদাঁড়ার আকারে খড়টা বেঁধে নিলাম। বেঁধে নেওয়ার পরে আমি আরেকটু খড় ধরে নিয়ে যেরকমভাবে আমরা ধরো এটাকে বাঁশ, তো বাঁশের সাথে আমরা যেভাবে হচ্ছে খড় বেঁধে পাটা সেট করি ওইভাবে খড়টা বেঁধে নিলাম। বেঁধে নিয়ে এবার আমরা কী করবো, আমাদের পাগুলো আমরা সেট করবো। এই দেখো, এভাবে পা সেট করব। তো চলো এবার আমি পাটা সেট করে নিচ্ছি, নিয়ে তারপরে আবার দেখাচ্ছি। দেখো একটা পা কিন্তু আমি সেট করে নিলাম, আমি এবার যেভাবে রাখবো সেভাবে সেট করে নিয়েছি। এরপরে আমাদের সেকেন্ড কাজ যেটা সেটা হলো এই যে এই পাটা এবার জুড়বো। তো এই পাটা আমি জুড়বো কোন লেভেলে, এইখান থেকে, এই পাটা যেখান থেকে জুড়েছি এখান থেকে কিন্তু এই মাপেই এইখান থেকে আমি এইভাবে সেট করব পাটা, এইভাবে সেট করব। এইভাবে সেট করলে দেখো দেখো পায়ের একটা ভঙ্গিমা চলে আসবে। এই মাপের সাথেই কিন্তু রাখতে হবে এই হাঁটুটা আর এই হাঁটুটা। তো চলো এটা আমি আবার সেট করে আবার দেখাচ্ছি। দেখো দুইটা পায়ের হাঁটু কিন্তু সেম মাপ করে সেটা কিন্তু লাগিয়ে দিয়েছি। তো ঠিক আছে, এবার যেটা করবো সেটা হলো খড় এরকম পেটের ভুঁড়িটা যে আমি বানাবো, তো যেহেতু পাশ ঘুরে শিবটা শুয়ে থাকবে, তো ভুঁড়িটা বানানোর জন্য একটু একটু মানে ভরা করতে হবে, তো একটু ভরা করে দেখতে ভালো লাগবে। তো চলো এই খড়টাকে এবার আমি এই জায়গায় এভাবে দু পায়ের মাঝখানে সেট করবো। তাহলে কীভাবে সেট করছি সেটাই দেখো, এভাবে দিয়ে এভাবে কিন্তু আটকে দেবো, বেশি ওপরে দেওয়া যাবে না আর বেশি নিচেও কিন্তু দেওয়া যাবে না। তো চলো এখানে সেট করে নিই, সেট করে নিয়ে দেখাচ্ছি। ভুঁড়িটা সেট করার পর কিন্তু আমি এই ভুঁড়ি যেখান থেকে শুরু হয়েছে সেখান থেকে খড় ভাঁজ করে ডবল ভাঁজ করে দিয়ে ওই খড়টাই এই ভুঁড়ির সাথে মিলিয়ে দিয়ে পা বরাবর বেঁধে দিয়েছি। এই পাশেও সেম, নিচ দিয়ে হাত ঢুকিয়ে খড় দিয়েছি, খড় দিয়ে ওটাকে ভুঁড়ির সাথে লেভেল করে দিয়ে এই পায়ের এখান দিয়ে খড়টা বাড়তি খড়টা ইয়ে বেঁধে দিয়েছি। এবারে আমরা যেটা করব সেটা হলো বুকটা বানানোর জন্য, তো ভুঁড়িটা কিন্তু বেশি উপরে ওঠানো যাবে না, তো এখান থেকে আমরা বুকটা ধরবো। বুকটা ধরার জন্য এখান থেকে খড় ভাঁজ করে নিয়ে এই অবধি আমরা বেঁধে নেবো বুকটা। তো চলো বুকের জন্য খড়টা আমরা বেঁধে নিচ্ছি, বেঁধে নিয়ে তারপরে আবার দেখাচ্ছি কী করে আমি বাঁধছি। দেখো ঠাকুরটা কিন্তু শেপ চলে এসছে, খালি এই পাটা আমার ঠিক মতন সেট করার সময় ঠিক মতো সেট করলে কিন্তু হয়ে যাবে।
তো দেখো আমি কিন্তু <clears throat> পেটের থেকে উপরে বডিটা বাঁধার জন্য খড়টা ধরে নিলাম। ধরে নিয়ে যেভাবে আমি হাতটা রাখবো, হাতটা এদিক দিয়ে এসে এই কোমরের উপরে থাকবে, তো এখানে কলকিটা ধরে থাকবে। আর এই হাতটা কিন্তু এসে মাথার উপরে থাকবে, মানে মাথায় যেভাবে হাত দিয়ে থাকে ওই হাত দিয়ে পাশ ঘুরে শুয়ে থাকবে। তো সেই ভঙ্গিমাতেই বানাবো। তো এবার আমি কী করবো, এই বুকটা উঁচু করার জন্য এখান থেকে খড় ধরবো, ধরে নিয়ে এই ভুঁড়িটার সাথে মিলিয়ে দেবো, তাহলে কিন্তু ইসে হবে, মানে ভরাট হবে শিবের কিন্তু বুকটা একটু মাংসল হবে, তো তাতে দেখতে ভালো হবে। তো চলো সেটা আমি <coughs> দিয়ে আবার তোমাদের দেখাচ্ছি। দেখো বুকের থেকে কিন্তু খড় নিয়ে একদম যতটা বুক রাখবো আমি ততটা দিয়ে ভুঁড়িটা পুরোটা বেঁধে দিয়েছি। তো এবার আমি যেটা করব সেটা হচ্ছে হাত বাঁধার জন্য খড় ধরবো, এখানে এখানে ধরে খড় ধরবো, ধরে হাতের জন্য খড়টা বেঁধে দেবো। বেঁধে দিয়ে কিন্তু বুকটা যতটা উঁচু করতে হবে উঁচু করে দিলেই এটা মোটামুটি কমপ্লিট হয়ে যাবে। তো চলো আমি এটা বেঁধে নিয়ে দেখাচ্ছি। হাতের আকৃতিতে আমি খড় ধরে নিলাম। তো আমি দেখো এই পাশটা কিন্তু এরকম তেছড়া রেখেছি আর এই সাইডটা এরকম রেখেছি। এই হাতটা চলে যাবে আমার এইভাবে বেঁকে নিয়ে মাথার দিকে এইভাবে, আর এই হাতটা চলে আসবে এদিকে। তোমরা যেভাবে খুশি তোমাদের ভালো লাগে সেভাবে দিতে পারবে। এটা এইভাবে যাবে আর এটা যাবে এরকম মাথার দিকে। দেখো শেপটা কিন্তু আমার ফাইনালি কমপ্লিট বাঁধা। তো আমি এবার সেটিং করার পর <clears throat> যেখানে যেখানে হালকা হালকা খড় দিতে হবে সেখানে হালকা খড় দিয়ে ও আর এই ভুঁড়িটা এখন হালকা গোল করে রেখেছি, পরে আমি তুষমাটি করার সময় বা যখন সেট করবো তখন হালকা খড় দিয়ে সেটাকে মেকআপ করে দেবো। যে একটা হাত মাথায় থাকবে, একটা হাত উপর দিকে, আর একটা হাত এই এদিকে থাকবে, ওটাও সেটিং করার সময় ঠিক করে দেবো, পাগুলো ঠিক করে দেবো। দেখো তুমি জাস্ট কী করে বাঁধতে হবে সেটাই দেখালাম। সকলকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে।